বারবার বারণ করা হয়েছে, কালকে আমার গোপাল বাজার বারণ করছি, ইট নামাবে না, এখানে কনস্ট্রাকশন করা যাবে না, এটা নদীর জায়গা প্লাস পৌরসভার রাস্তার জায়গা। তবুও সে আজকে জবরদস্তি ইট নামিয়েছে। তারপর আবার বলতে গেলে বলছে সবাই দখল করেছে, আমিও দখল করেছি।
এই বাচ্চা, এই। ওইখান থেকে বেরাবে না।
না, করেছে, পৌঁছেছে, শুরু হয়েছে, আমরা বুঝতে পারি না তখন। কালকে আমার গোপাল বাজার খবর পেয়ে দৌড়ে এসেছে।
দেখছি বলতে আমি তো এই রাস্তা দিয়ে পেরোচ্ছিলাম, হঠাৎ পুলিশ গাড়ি, তারপর আমাদের কমিশনার স্যার, আমাদের ওয়ার্ডের কমিশনার, ওনাকে দেখে আমি দাঁড়ালাম গাড়িটি সাইড রেখে। এখানে দেখছি একটা কনস্ট্রাকশন হচ্ছে নদীর বুকে, একদম নদীকে চিরে একদম মানে বেঁয়াও করা হয়েছে, তারপরে এই যে ইট নামানো হয়েছে। এটা তো মানে খুবই অন্যায়মূলক যে করেছে আর কি, খুবই অন্যায়। কেন আমাদের নদীটা এই কিছুদিন আগে আমাদের বন্যা হয়েছিল, আমার ঘর তো দোকান পুরো জলের তলায় চলে গেল। যা হোক, এই প্রশাসনের মানে সরকারের ইয়েতে যে ব্রিজটা হয়েছে, সেই ব্রিজটা হওয়াতে আমাদের এই 2-3 বছর আর জল ঢোকেনি, তাতে আমরা খুব শান্তি পেয়েছি। নাহলে আমাদের রাতের ঘুম চলে যেত। বর্ষা মানে রাতের ঘুম নেই, সারা জেগে থাকতাম, একটু করে উঠে আসতাম যে কতদূর জলটা এসছে, কতদূর জলটা এসছে। হ্যাঁ, পুরো দেখাচ্ছে নদীর গর্ভে। আপনারা তো দেখুন, একদম পুরো নদীর গর্ভেই তো হচ্ছে। কোথায় রোড, কোথায় নদীর গর্ভে কনস্ট্রাকশন হচ্ছে। তাহলে এইটা হলে তো জল বাধাপ্রাপ্ত হবে, জল বাধা হলেই তো আবার বন্যা কবলিত ইয়ে হবে।
না, আমার কাছে গতকাল একটা খবর আসে যে 7 নম্বর ওয়ার্ড সংলগ্ন যে সিনা লজের উল্টো দিকে যে গন্ধেশ্বরী নদীর পাড় আছে, সেই নদী গর্ভে একজন কোনো ব্যক্তি সেখানে কনস্ট্রাকশনের কাজ শুরু করে। আমি খবরটা পাবার পর আজকে আমি দৌড়ে আসি এবং বাঁকুড়া পৌরসভার চেয়ারম্যানকে ফোন করি। তৎক্ষণাৎ চেয়ারম্যান ইঞ্জিনিয়ার পাঠায় এবং আমিও পর্যবেক্ষণ করার জন্য আসি। সেখানে দেখতে পাই যে প্রায় 2-3 গাড়ি ইট নামানো আছে এবং নদীর গর্ভের ভিতরে কনস্ট্রাকশন করার জন্য নেল কোড়া আছে। এবং যে ব্যক্তি সমীর ঘোষাল বলে তিনি দাঁড়িয়ে ছিলেন, আমি তাকে বারণ করি। তিনি বারণ করা সত্ত্বেও ট্রাক্টরে করে ইট নামান। আমি তাকে আটক করে রেখেছি, পুলিশ প্রশাসনকে খবর দিয়েছি, চেয়ারম্যানকে আবার ফোন করে বলেছি।
তা আমাদের বক্তব্য হচ্ছে যে আজকে দীর্ঘদিন ধরে এই গন্ধেশ্বরী পাড় যেভাবে দখল হচ্ছে, প্রশাসন উদাসীন। পৌরসভা এর আগে অসীমবালা এসডিও সাহেব থাকার সময় একটা উদ্যোগ নেওয়া হয়েছিল, কিছু কনস্ট্রাকশন ভাঙা হয়েছিল, কিন্তু পরবর্তীকালে প্রশাসন, বাঁকুড়া জেলা প্রশাসন এবং বাঁকুড়া পৌরসভা উদাসীন। আমরা বারবার বলছি যে নদীর পাড় যেভাবে দখল হচ্ছে, পরিবেশ ভারসাম্যহীন হয়ে পড়ছে। গন্ধেশ্বরী নদী এমনিতেই শেষ হয়ে গেছে। 2 বছর আগে রাজ্য সরকার কয়েক লক্ষ টাকা খরচা করে নদীকে ড্রেজিং করে নদীকে বাঁচাবার চেষ্টা করা হয়েছে, কিন্তু যদি নদীর পাড় এবং নদী যদি বারবার এইভাবে দখল হয়ে যায়, তাহলে কিন্তু বাঁকুড়া শহরে মানুষের পক্ষে আগামী দিনে এক বিরাট সংকট পরিস্থিতি দেখা দিবে এবং পরিবেশ কিন্তু ভারসাম্যহীন হয়ে পড়বে। নদীর দুপারে দুটো নদী, বাঁকুড়ার এটা একটা ঐতিহ্য, সেটা যদি নষ্ট হয়ে যায় তাহলে বাঁকুড়া টোটাল পরিবেশ দূষণ হয়ে যাবে।
সবাই বলছে বিপন্ন এ পরিবেশ, বিপন্ন মাতৃভূমি। সেই জায়গায় দাঁড়িয়ে কি কথা শুনছি আপনাদের কাছ থেকে? নদীর বুকে প্রাচীর তোলার জন্য ইট নামানো হচ্ছে। আমাদের বাঁকুড়ার যে প্রাণ দুই লহরী, দ্বারকেশ্বর এবং গন্ধেশ্বরী, সেই গন্ধেশ্বরীর গর্ভে নাকি ইট নেমেছে, ব্যবসা করবে। ভাবা যায়? মগের মুলুক নাকি? যা খুশি তাই হয় নাকি? এটা কিভাবে হয়? যেখানে দূষণের জন্য মানুষের জীবনযাত্রা স্বাভাবিকভাবে ব্যাহত হচ্ছে। দিল্লির অবস্থা দেখুন, কলকাতার অবস্থা দেখুন। আমাদের ভারতীয়দের বায়ু দূষণের জন্য আয়ু কমছে 10 বছর করে, এটা একটা তথ্য বলছে। জলের ধারাকে রোখার জন্য চেষ্টাও দেখছি ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, প্রতিবাদ হচ্ছে। এই তো কিছুদিন আগে আমরা দেখলাম যে পলাশতলার জঙ্গলটাকে ফাঁকা করে দেওয়ার চেষ্টা হচ্ছে। কোথায় আছি আমরা? আমি তো সরাসরি প্রশাসনকেই দায়ী করব। সরকারি দপ্তরগুলো যদি সেভাবে প্রতিরোধ করে, উপযুক্ত শাস্তি করে, কঠোর আইন প্রণয়ন করে, তাহলে তো এরা সাহস পাবে না।
ওই হচ্ছে, ওই একটা ফ্ল্যাট খালি আটকে যায়, তাছাড়া কোনোটাই কিছু আটকায় না। এখানে ইট বালি পাথরের ব্যবসা করার জন্য সবাই করছে, অতএব আমিও করার জন্য চেষ্টা করছি। আমি বেকার ছেলা, আমিও করে খাবো, এই হচ্ছে ধান্দা। সবাই এখানে পুরা ওইদিকে যুবরাজ করছে, যুবরাজের ওই যুবরাজের জায়গা বটে কি? যুবরাজের জায়গা বটে ওখানে?
হ্যাঁ, যুবরাজের জায়গা বটে। যুবরাজ তো ইট বালি পাথরের ব্যবসা করছে, আমিও ইট বালি পাথরের ব্যবসা করছি। এখানে পুরা সতীঘাটটা পুরা করেছে, পুরা সতীঘাট করেছে। পৌরসভার পারমিশনের জন্য আজকে ডেকেছে। আমি একটা কাজ করব, তারপরে তো হবে। ভিত তৈরি করি না, ওটা একটা অফিস, ছোট অফিস করবা, চালা করবার জন্য করি। চালা ওই জন্য তো পিডাব্লিউডির রাস্তাটা ছেড়ে করছিলাম না, পরে ভেঙে যায়। এগুলো তো ভাঙবে পরে, হয়তো ভাঙবে তো পরে, তো ভাঙবে। নদীর ভিতরে না, নদী অনেক, নদী এখান থেকে 20 কিলোমিটার 25 আছে, দূরে আছে। বর্ষাকালে তখন তো ভেঙে যাবে। গোপাল ফার্নিচারও তো করেছে, গোপাল ফার্নিচার, হনুমানজির মন্দিরের পর দুতলা বাড়ি সবই তো রয়েছে নদীতে। ওরা একদম রাস্তা ঘেঁষি করেছে, আমি রাস্তার থেকে নিচে করতে চাইছি। হ্যাঁ, না, নদীর ভিতরে লয় তো, এটা নদীর, এটা পিডাব্লিউডির জায়গাতেই করা হচ্ছে। না, আমার সরকার, সরকারের অনুমোদন নাই, আমাকে মিউনিসিপ্যালিটি ডেকেছে, আমি মিউনিসিপ্যালিটি 12টার সময় ইয়ে করবো, 12টার সময় যাব।